প্রেম মানে পাওয়া নয়, প্রেম মানে অনুভব। না বলা ভালোবাসার এক গল্প কাহিনী। রুদ্র আর মায়া 7 বছর ধরে তারা একে অপরের খুব কাছের বন্ধু ছিল। ক্লাস 7-এ প্রথম দেখা, তারপর থেকে কেমন করে যেন জীবনের প্রতিটি বাঁকে বাঁকে একে অপরের পাশে থেকেছে তারা। রুদ্র ছিল শান্ত স্বভাবের, মায়ার চোখে ছিল সে ভরসার আরেক নাম। মায়া ছিল হাসি খুশি, প্রাণচঞ্চল, তার হাসি ছিল রুদ্রের দিনের আলো। তারা কেউ কোনো দিন বলেনি একে অপরকে যে তারা তাদেরকে ভালোবাসে, কিন্তু কিছু অনুভব শুধু চোখে লেখা থাকে। বৃষ্টির দিনে রুদ্র ছাতা হাতে দাঁড়িয়ে থাকতো মায়ার জন্য। মায়া তার প্রিয় গল্পগুলো রুদ্র ছাড়া কাউকে বলতো না। প্রতিটি না বলা কথার মাঝে জমে উঠেছিল এক অসীম প্রেম, যার ব্যথা ছিল অসীম। নামও ছিল না, শুধু অনুভব ছিল। সময় কেটে যায়, কলেজ শেষ, জীবনের গতি বাড়ে। একদিন মায়া চলে যায় অন্য শহরে একটা চাকরির সুযোগে। যাওয়ার দিনটাতে রুদ্র কিছুই বলেনি, চোখ নামিয়ে দাঁড়িয়েছিল। মায়া বলেছিল, আমাদের গল্পটা অসম্পূর্ণ থেকে গেল, তাই না? রুদ্র শুধু হেসে বলেছিল, অসম্পূর্ণতা মাঝেই তো অনন্ত রয়ে যায়। বছর তিনেক পরে একদিন মায়া হঠাৎ ফিরে আসে। রুদ্রকে চুপচাপ দেখে। তার হাতে আজও সেই পুরনো নীল কভার দেওয়া ডায়েরি, যেখানে কোনোদিন সে মায়ার নামটা পর্যন্ত লেখেনি। তবু প্রতিটি পাতায় মায়াই ছিল। মায়া জিজ্ঞেস করে, কেন
কেন কখনো কিছু বলনি? রুদ্র উত্তর দেয়, কারণ তোমার হাসিটা হারানোর ভয় পেতাম। ভালোবাসি বললে যদি তুমি চলে যেতে, সে ভয়টা জিতে যেত আমার ভালোবাসার উপর।
সেদিন প্রথমবার মায়া রুদ্রর হাতে হাত রাখে। অনেক না বলা কথা একটা ছোঁয়ায় প্রকাশ পায়। শেষ লাইনটা কী ছিল জানেন? ভালোবাসা সবসময় বলা লাগে না, কিছু অনুভব শুধু চোখের ভাষায় বলে দে, তুই আছিস মানেই আমি আছি। সত্যিকারের ভালোবাসার মানুষের জায়গাটা কখনোই কেউ নিতে পারে না, শত চেষ্টা করলেও। হয়তো খানিকক্ষণ কেউ অন্য কিছুর মোহে থাকতে পারে, বাট বাস্তবতা যেটা, সেটা হলো ভালোবাসার মানুষ সত্যিকারের সে মনের গভীরেই বাস করতে থাকে, আমাদের সবার অজান্তেই। ভালোবাসা শুধু বলা দিয়ে প্রমাণ হয় না, অনুভবই সবচেয়ে বড় প্রমাণ। না বলা ভালোবাসা অনেক সময় বলা ভালোবাসার চেয়েও গভীর হতে পারে। সম্পর্কের আসল শক্তি শব্দে নয়, অনুভবের গভীরতায়। সম্পর্কের ভিত্তি হলো সম্মান, ভরসা আর নিঃস্বার্থতা। রুদ্র কখনো মায়ার উপর চাপ দেয়নি, তার সিদ্ধান্তকে সম্মান করেছে। এই নিঃস্বার্থ মনোভাবই সম্পর্ককে টিকিয়ে রাখে। সময় যদি কাউকে কাছের করে, আবার সময় আবার দূরে করে দিতে পারে, তবে সত্যিকারের সম্পর্কের সময়ের চেয়েও শক্তিশালী হয়। 3 বছর পরেও তারা একে অপরকে ভোলেনি, কারণ মনের সম্পর্ক সময়ের চেয়ে অনেক গভীর। ভয় পেয়ে ভালোবাসা প্রকাশ করা কঠিন, কিন্তু ভালোবাসার প্রকৃত শক্তি ভয়কে অতিক্রম করতে শেখায়। রুদ্রর ভয় ছিল মায়াকে হারানোর, কিন্তু আর ভালোবাসা এতটা নিঃস্বার্থ ছিল যে সেই ভয়কে প্রাধান্য দিয়েছে। এটাই এক ধরনের আত্মত্যাগ।
অসম্পূর্ণতা এক ধরনের সৌন্দর্য বয়ে আনে। জীবনের সব গল্প পূর্ণ হতে হয় না, কিছু গল্প অপূর্ণ থেকে হৃদয়ে গেঁথে থাকে, যেখানেই ভালোবাসার গভীরতা বেশি। আজও হাজারো মানুষের মনের মধ্যে লুকিয়ে আছে তাদের ভালোবাসার মানুষটি। হয়তো তার কথা কারো কাছে প্রকাশ করতে পারে না, আজও লুকিয়ে লুকিয়ে একজন আরেকজনকে ভালোবাসে। হয়তো অনেকেই লুকিয়ে লুকিয়ে তাকে দেখে, হয়তো যখন একা থাকে তখন সেই ভালোবাসার মানুষটির কথা মনে করে একা একা কাঁদে, গুমড়ে শিউরে ওঠে শুধু তার সেই ভালোবাসার মানুষের ব্যথার কথা ভেবে। এটাই হলো প্রকৃত ভালোবাসা। প্রকৃত ভালোবাসা আসলেই সবাই পায় না, কিন্তু যারা পায় তাদের মাঝে অনেকে আবার সেটা সম্মানও করে না। তাই বলবো, যারা সত্যি ভালোবাসেন, ভালোবাসাকে সম্মান করুন, ভালোবাসার মানুষকে কাছে রাখুন, বেশি বেশি ভালো রাখবেন। অবশ্যই ভালোবাসার মানুষ আপনার জন্য এমন কিছু করবে যা আপনি বাস্তবে কেন কল্পনাও করতে পারেননি। ভালোবাসার মানুষের মতো নিয়ামত পৃথিবীতে দ্বিতীয় নেই। ভালোবাসার মানুষকে সম্মান করুন, ভালোবাসুন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।